আসসালামু আলাইকুম। ফেসবুকে পরিচয়ের মাধ্যমে চাইনিজ একটা ছেলের সাথে আমার প্রেম হয় এবং তারপরে তার সাথে দুই থেকে তিন মাস কন্টিনিউ কথা হয় এবং হওয়ার পরে হঠাৎ করে সে একদিনকে দেশে চলে আসে এবং আমার গ্রামে চলে আসে। আসার পরে আমার বাবা মাকে, আমার পরিবারকে জানায় সে আমাকে বিয়ে করতে। আমার পরিবার, আশেপাশের সমাজ সবাই মহা খুশি এবং মাত্র এক সপ্তাহের মধ্যে আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তারপরে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়। ঘটনাটা কিছুদিন আগে ঘটেছে এবং ওইখানকার মানুষজনের কথাগুলো শুনে যেটা মনে হলো, তারা ভীষণ পরিমাণে গর্ববোধ করছে যে তাদের মেয়ে একটা চাইনিজ ছেলেকে পটাইতে পারছে, সে তার সাথে প্রেম করতে পারছে, তাকে বিয়ে করেছে। এবং ওই মেয়েটা কিন্তু চায়নাতে চলে যাওয়ার পরে সে এটাকে প্রমোট করছে। দেখেন, যার ভাগ্যে যেটা রয়েছে সেটা ডেফিনেটলি হবে। তবে এখন বিশেষজ্ঞরা বলছেন যে এইটা একটা ট্র্যাপ এবং এই ট্র্যাপে ফেলে অনেক নিরীহ মেয়েদেরকে এরকমভাবে দেশের বাইরে নিয়ে গিয়ে তাদেরকে পাচার করে দেওয়া হচ্ছে, তাদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে। নিজের জীবনের মূল্যটা একটু বুঝতে শিখেন। শুধুমাত্র কি বিদেশি বা ফরেনার ছেলে হলে আপনার জীবন সেট হয়ে যাবে, আপনার সব সমস্যা ঠিক হয়ে যাবে? বা শুধুমাত্র আপনাকে একটা প্রত্যন্ত এলাকা থেকে দেশের বাইরে নিয়ে গেলেই কি আপনি খুশি, আপনি সুখী? আসলে কি তাই? এবং সে মেয়েটা এখন ভিডিও করে এগুলোকে প্রমোট করছে যে তার জীবনটা অনেক সুন্দর হয়েছে এবং এইটা দেখে আমার মনে হয় অনেক নিরীহ নারীরাই এইগুলোতে উদ্বুদ্ধ হবে এবং তারা এটা করতে চাইবে, যেটা আসলে করা একদমই উচিত না। এবং এটার কারণেই কিন্তু তারা আরও অনেক বড় বিপদে পড়তে যাচ্ছে এবং এটা আসলে বোঝানোর উপায় নাই, কারণ এখন ইন্টারনেট এত অ্যাভেলেবল, আপনি দেখা যাচ্ছে না চাইলেও কিন্তু এগুলোর মধ্যে ঢুকে পড়বে। এখন এগুলো নিয়ে যেই কথা বলবে তাকে দেখলেই অন্য কেউ বলবে যে অন্যের ভালো দেখে তুমি খারাপ চাচ্ছ। বিষয়টা কিন্তু এরকম না। নিজের জীবনের মূল্যটা আগে দিতে শিখুন। আপনাকে নিয়ে গিয়ে যখন বিপদে ফেলা হবে তখন আপনি প্রতিনিয়ত চিন্তা করতে থাকবেন যে কি করলাম, কি করলাম। কিন্তু এটা তো আর আপনার নিজের দেশ না যে আপনি চাইলে ওইখান থেকে নিজের বাড়িতে পালিয়ে চলে গেলেন। আপনি চাইলেও ওইখান থেকে কিন্তু নিজের দেশে আসতে পারবেন না এবং আপনি কারো কাছে সাহায্যও চাইতে পারবেন না। একটা দম বন্ধকর পরিবেশের মধ্যে নিয়ে গিয়ে আপনাকে ফেলে দিবে। জানেন, যে জিনিসটা লক্ষ্য করে দেখলাম, সেই ছেলেটা এবং সেই মেয়েটা প্রেম করেছে ট্রান্সলেটারের মাধ্যমে, মানে ট্রান্সলেটার হিসেবে তারা কথা বলে ফোনে এবং সেটা ট্রান্সলেট হয়ে উত্তর পায় আর কি, এরকম। ওইটাও কথা না, আপনি সুন্দর জীবনযাপন করেন, সুন্দর কিছু করেন। আমার কথাটা হলো বা আমার পয়েন্টটা হলো, আপনার ভালোবাসার মানুষের সাথে যদি মন খুলে কথা বলতে না পারেন, সেই জায়গায় আপনি কতদিন সম্পর্ক রাখতে পারবেন বলেন তো? আমার পক্ষে তো ভাই একটা দিনও রাখা সম্ভব না। বিদেশি অনেক পোর্টালগুলোতে দেখলাম তাদের মেইন টার্গেটগুলো কোরিয়া বলেন, মানে বিভিন্ন দেশের আর কি টার্গেটগুলো এখন কিন্তু বাংলাদেশি মেয়েদের দিয়েছে। এদেরকে খুব সহজে পটিয়ে নেওয়া যায় এবং এরা চাই বিদেশমুখী হতে, বিদেশে চলে আসতে, এবং এদেরকে সহজে ট্র্যাপে ফেলে তাদের কাছে আয়ত্ত করতে পারবে, তারা ফেলবে। তাই বিদেশি ছেলের সাথে প্রেম করার আগে দ্বিতীয়বার ভেবে দেখুন আপনি স্বইচ্ছায় বিপদে পড়তে রাজি আছেন কিনা, বা আপনার জীবনটা থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি জীবনটা এতটাই অনর্থক মনে হয় তাহলে প্রেম করেন, করে চলে যান, আপনাকে সেল করে দিক, বেচে দিক, মেরে ফেলুক, এগুলোতে কারো কিছু যায় আসে না।